বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার পোশাক আশাক খুব সাধারণ, কিন্তু তার কাজ অসাধারণ? বাহ্যিক চেহারা অনেক কিছু লুকিয়ে রাখতে পারে, কিন্তু অন্তরের সত্য কখনো মিথ্যে বলে না। অনেকেই বাহ্যিক সৌন্দর্য দিয়ে মানুষকে আকৃষ্ট করে, কিন্তু ভেতরে থাকে অন্যরকম চরিত্র। একবার হযরত মুসা আলাইহিসসালাম দেখলেন এক দরবেশ খুব সাধারণ পোশাকে বসে আছেন। লোকজন তাকে অবহেলা করছিল, কিন্তু আল্লাহ বললেন, এই দরবেশের অন্তর পবিত্র, তার মূল্য চেহারায় নয়, অন্তরের গুণে। শেখ সাদী একবার দরিদ্র পোশাকে এক আমন্ত্রণে গিয়েছিলেন। কেউ তাকে গুরুত্ব দিল না। পরে দামি পোশাক পরে গেলে সবাই সম্মান দেখালো। তখন তিনি বললেন, তোমরা আমাকে নয়, আমার পোশাককেই সম্মান দিচ্ছ। ধন্যবাদ।